আরে ইউটিউবার ভাই, এসো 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 এসো, চা খাবে এসো, গরিবের দোকানে, গরিবের দোকানে চা খাবে এসো।
আরে দাদাজি, এটা
হ্যাঁ আসুন আসুন আসুন, রাখুন।
যাক,
আসুন স্যার।
Thank you. আচ্ছা, পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা বিধানসভা ক্ষেত্রে আমরা শুনছি একটা বাবরি মসজিদ হচ্ছে। তা প্রচন্ড মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড ভাবে দেখতে পাচ্ছি, হার্ড চ্যানেল মানে মোবাইল খুললি বা হার্ড চ্যানেল দেখাচ্ছে বাবরি মসজিদ, বাবরি মসজিদ। আচ্ছা, এই বাবরি মসজিদ নিয়ে আপনার কি একটু মতামত জানতে চাই আমরা।
বাবরি মসজিদের ব্যাপারে বলতে গেলে সব থেকে বড় অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত এই হুমায়ুন কবিরকে, যিনি বাপের বেটার মতো এত বড় একটা দুর্ধর্ষ কাজ করে ভারতবর্ষের মুখে মানুষের আঙুলে চোখে আঙুল দিয়ে দেখালো। এটাই তো সব থেকে বড় ধন্যবাদ দেওয়া উচিত।
আচ্ছা, আপনার মানে বিবেচনা থেকে বলছেন যে হুমায়ুন কবির যে কাজটা করেছে অতি মানে খুব সুন্দর করেছেন আর সামাজিক করেছেন।
খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে, যেটা আমাদের ধর্মের সব থেকে মহান কাজ যদি করতে হয় সেটা হুমায়ুন কবির করেছে।
ও আচ্ছা, তো দর্শক, আপনারা শুনলেন হুমায়ুন কবির বিধায়কের কাছ থেকে। তো দর্শক, আপনারা নিজের কানে শুনে শুনছেন বা শুনে নেবেন এখন আমার এই চা বিক্রেতা দাদা ভাই মুরসলিম নাম। তো এই জায়গায় একটা ভ্যান ঠেলে বাড়ি থেকে নিয়ে এসে ছোট্ট একটা জায়গা করে কেতলি করে চা বিক্রি করে। তো আজকে তার মুখে আমরা শুনতে পেলাম যে বাবরি মসজিদটা যিনি বানাচ্ছেন, উদ্যোগ নিয়েছেন হুমায়ুন কবির, মানে তার মানে এই দাদার কাছে তার দরজা অনেক দূর, স্যালুট করছে। ঠিক আমিও এটা আপনাদের কাছে জানবো। দাদা ভাই, মুর্শিদাবাদে যে বাবরি মসজিদটা হচ্ছে, তুমি কি খুব খুশি?
হুম, প্রচুর খুশি,
আর এটা কি হওয়া উচিত?
অবশ্যই।
তো এই দাদা ভাইও একটা রায় দিল। তোমরা সকলে কমেন্ট, শেয়ার, লাইক করে একটু জানিয়ে দিও।